উনি বলতেন, এই দেশ ওনার বাবার দেশ, এই দেশ আওয়ামী লীগের দেশ, এই দেশ শাসন করার একমাত্র অধিকার নাকি ওনারাই রাখেন। উনি অহংকার করতেন। আজকে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, অহংকার করার মালিক কে? সেই আল্লাহর অহংকারের চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে, আল্লাহর অহংকার নিয়ে যদি কেউ কাড়াকাড়ি করে, আল্লাহ কি বরদাস্ত করেন? 5 তারিখে দেখেছেন, আল্লাহ বরদাস্ত করে নাই, আল্লাহ বরদাস্ত করে নাই। অহংকার করে যখন সাদ্দাদ বেহেশত তৈরি করেছিল, সেই বেহেশতের মধ্যে কিন্তু ওই সাদ্দাদ পা রাখতে পারে নাই, ধ্বংস করে দিয়েছে। অহংকার করেছিল ফেরাউন, নীল নদে ডুবিয়ে দিয়েছে। অহংকার করেছিল নমরুদ, নমরুদকে নাকের মধ্যে একটা মশার মাধ্যমে ধ্বংস করে দিয়েছিল। হাসিনাকেও এই দেশ থেকে পালাতে বাধ্য করেছে। আপনারা সকলেই জানেন, গত 5ই আগস্ট ছাত্র জনতা আন্দোলন করেছে। এই অহংকারী হাসিনা সেদিন গণভবনে রান্না করেছিলেন, উনি খাবেন, এবং গণভবনে কিন্তু ভালো রান্না হয়, খাসির রেজালা, মুরগির রোস্ট, পোলাও বিরিয়ানি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ছাত্র জনতার আন্দোলনের চাপে ওই রেজেক, ওই খাবার তিনি খেতে পারেন নাই। আল্লাহ তার রেজেকে গণভবনের খাবার রাখে নাই। পরবর্তীতে আমরা শুনেছি ভারত গিয়েছেন, ভারতে সেই রেজেক ছিল কিনা সেটাও আমরা জানি না। প্রিয় ভাই বোনেরা আমার, আজকে এই কদ্দাস পাড়ায় অনেক আমাদের কষ্ট আছে, যন্ত্রণা আছে, দুঃখ আছে, অনেক দুঃখ কষ্ট। এই কদ্দাস পাড়ায় সেদিন রশিদ ভাই যেদিন জানাজা হয়, সেই জানাজায় আমরা আসতে পারি নাই, কারণ আমরা আসলেই আমাদের গ্রেপ্তার করত, গ্রেপ্তারের ভয়ে আসতে পারি নাই। আজকে আপনারা কোথায়? অহংকার যে করতেন, আজকে মাঠে নামেন। এই যে এত মানুষ মারতেন, বিএনপি জামাতকে মারতেন, সেটা তো পুলিশের সহযোগিতায় মারতেন।
ঠিক।
এখন মাঠে আসেন, পুলিশরা লাগবে না, এখন আপনারা নামেন। মাঠে নাই কেন? এখন মাঠে থাকেন না কেন?
সেদিন পুলিশ দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করেছেন, গুলি করেছেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন। এখন শুনি অনেকে জেলখানার মধ্যে থেকে বড় বড় কথা বলেন, আমাদের দেখে নেবেন। 17 বছর দেখেছেন আমাদের চেহারা কেমন। আমরা বারবার জেলে গিয়েছি, জেল থেকে আবার বের হয়ে এসেছি। আপনাদের মতো দেশ ছেড়ে পালিয়ে যাই নাই। কারণ আপনারা জানেন, শুধু বিএনপি আপনাদেরকে, জামাতই আপনাদেরকে মারবে না। কারণ যত টাকা পয়সা লুটপাট করেছেন, যত অন্যায় করেছেন, এগুলোর হিসাব হবে। জনগণ আপনাদেরকে গণধোলাই দেবে। এই ভয়ে আপনারা রাস্তায় নামেন না। কারণ বিএনপিকেও কিছু করতে হবে না, জামাতকেও কিছু করতে হবে না। জনগণের টাকা লুট করেছেন। মাঝে মধ্যে আওয়ামী লীগের বলেন, ওই আওয়ামী লীগের নেত্রী হাসিনা বলেন, ঠুস করে বাংলাদেশে চলে আসবেন। ঠুস করে আসবেন কেন? আপনি এই দেশের আলেমকে হত্যা করেছেন, এই দেশের ছাত্রদেরকে হত্যা করেছেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, মানুষের বাড়িঘর ভাঙচুর করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছেন। প্রত্যেকটা বিষয়ে প্রত্যেক হত্যার বিচার বাংলার জমিনে হবে। আপনাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আপনাকে বাংলাদেশে নিয়ে এসে আপনার সকল কুকর্মের বিচার বাংলাদেশের জনগণ করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা আমার, এখানে আছেন আপনারা, একটা প্রশ্ন করি আপনাদের। যদি আমি হুজুরকে প্রশ্ন করি, যদিও আমার বেয়াদবি, তবুও আমি হুজুরকে আমি প্রশ্ন করি, যারা আলেম আছেন, যদি কথা দিয়ে কেউ কথা না রাখে, ইসলামের ভাষায় তাদেরকে কি বলা হয়? কি বলা হয় হুজুর? মুনাফিক। এই আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার আগে বলেছিল, যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, তাহলে 10 টাকা সের চাল খাওয়াবে এদেশের মানুষকে, ঘরে ঘরে চাকরি দেবে, বিনামূল্যে সার দেবে। কোদ্দাসপাড়ায় তো আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল, আপনারা কি 10 টাকা সের চাল পাইছিলেন নাকি? কি ভাই, পান নাই? ঘরে ঘরে চাকরি পান নাই? বিএনপি না পাইল, আপনারা সাধারণ মানুষ যারা, তারা কি পাইছেন? বিনামূল্যে সার পাইছেন? তাহলে ওয়াদা দিয়ে ওয়াদা রাখে নাই, কিছু জায়গায় ওয়াদা রাখছে, সেটা দু একজন যে আওয়ামী লীগ করছে, তাদের ঘরে চাকরি দিছে, দু একটা চাকরি দিছে, তাও আবার টাকা নিয়ে, ওরাই টাকা দিছে, আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিছে আর এক আওয়ামী লীগ, এক আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে আর এক আওয়ামী লীগকে চাকরি দিছে, আর এক আওয়ামী লীগ। অতএব এই যে কথা দিয়ে কথা রাখলেন না, তাহলে 17 বছর এই দেশে কি সরকার ছিল?
মোনাফেক সরকার ছিল, মোনাফেকের স্থান এই দেশে নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দেশ থেকে রাতের অন্ধকারে পালিয়ে যায় নাই। আমরা একটা কথা বলতে চাই, আমরা ক্ষমতায় যেতে চাই না, কিন্তু আপনারা যদি আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ক্ষমতায় তো ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ ক্ষমতায় থেকে জোরপূর্বক মানুষের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, টাকা পয়সা লুট করেছে। আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা যদি আমাদের ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করেন, আমরা জনগণের সেবা করতে চাই, আমরা মসজিদ মাদ্রাসার উন্নয়ন করতে চাই, আমরা নারীদের মর্যাদা প্রতিষ্ঠা করতে চাই। আজকে আমার প্রধান যিনি বক্তা আছেন, আলেম, উনি বক্তব্য রাখবেন। কোরআন, পবিত্র কোরআন শরীফের মধ্যে সকল কিছু আছে, সব কিছু দেওয়া আছে। তাই আমরা ইসলামের মূল্যবোধে বিশ্বাস করি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করেছিলেন। তাই যদি বিএনপিকে সেবা করার সুযোগ দেন, ইনশাল্লাহ এই মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট সকল কিছুর উন্নয়ন হবে। তাই যেহেতু আজকে কোদ্দাসপাড়া ফোরকানিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে আপনারা এই জলসার আয়োজন করেছেন, আমি ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ, আমি এই যে হামিদ আছে, হানিফ আছে, ওদের সাথে যোগাযোগ করে আমি ঘোষণা দিলাম না, যাই করি ইনশাল্লাহ করব। এই প্রতিষ্ঠানের সভাপতি আব্বাস ভাই, আব্দুর রশিদ ছিল, এখন আব্বাস ভাই। আমি ইনশাল্লাহ কিছুটা ব্যক্তিগতভাবে, কারণ আমাদের হয়েছে কি, 17 বছর।